السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, আমাদের অনেকের বাচ্চা অবাধ্য, সন্তান অবাধ্য হলে পিতা মাতার কষ্ট দুঃখ বলার মতো কোনো কিছু থাকে না। যাদের সন্তান অবাধ্য তারাই কেবলমাত্র জানে যে এটার কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণা। কাজেই সন্তান যাদের অবাধ্য হয়ে গেছে, টেনশন করার কিছু নেই, চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি শুধু কোরআনই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আমলের বদলতে আপনার সন্তানকে আপনার বাধ্যগত করে দেবে ইনশাআল্লাহ। কোরআনের মুআজিজা, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনার সন্তানকে বাধ্য করে দেবে ইনশাআল্লাহ। এক নাম্বার, বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করবেন সন্তানের জন্য, যে আল্লাহ আমার সন্তানকে আপনি নেককার বানিয়ে দিন, আমার সন্তানকে পিতামাতা বাধ্যগত বানিয়ে দিন। দোয়া করবেন আল্লাহ পাকের নিকট পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এরপরও কোরআনে কিছু আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে বাধ্য করে দেন। এর মধ্যে অন্যতম দুইটি আমলের কথা আজকে আপনাদের মাঝে আলোচনা করব। দুইটি আমলই আমলিয়াতে কাশ্মীরি একটি কিতাব আছে, যেই কিতাবটি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। ওনার লিখিত কিতাবের মধ্যে এই দুইটি আমল এসেছে। এক নম্বর আমল, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে ব্যক্তি এই আয়াতে কারিমা তিনবার বা সাতবার পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার সন্তানদেরকে বাধ্য করে দিবেন। আয়াতে কারিমাটি হইতেছে সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমাটি খুতবার মধ্যেও পড়ছি, আবারও পড়তেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসলিহ লি ফি যুররিয়তি। ফি যুররিয়তি যখন শব্দ উচ্চারণ করবেন, আপনি যেই সন্তানকে বাধ্য করতে চাইতেছেন ওই সন্তানের কথা স্মরণ করবেন। ওয়া আসলিহ লি ফি যুররিয়তি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। তিনবার, পাঁচবার, সাতবার আপনি পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আরেকটি আমল আছে, যাদের সন্তান একেবারেই বেশি অবাধ্য হয়ে গেছে, কোনোভাবেই তাকে নিয়ন্ত্রণে আনা যাইতেছে না, আপনি আপনার সন্তানের মাথার সামনে বসবেন যখন ঘুমিয়ে থাকবে, অথবা জাগ্রত থাকা অবস্থাও করতে পারবেন, ঘুমিয়ে গেলেও করতে পারবেন। মাথার সামনে বসবেন, কয়েকবার ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। এরপর আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম হইতেছে আশ-শাহীদু। আশ-শাহীদু, আল্লাহ পাকের এই নামটি এক হাজার বার পাঠ করে বাচ্চার মাথার মধ্যে ফু দিবেন। ইনশাআল্লাহ কয়েকদিন এই আমলটি করলেই দেখবেন বাচ্চা একদম আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দামি দামি কোরআনী আমলগুলো বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। এবং নিজেরাও আমল করব, এই আমলগুলো আমরা শেয়ার করে অন্যের নিকট পৌঁছায় দিব, যাতে তাদের সমস্যাগুলো আমলের মাধ্যমে সমাধান করতে পারে। আল্লাহ তাআলা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদেরকে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।